সকাল সকাল GSX ঠেলতে হচ্ছে। GSX খুবই প্রবলেম ব্যাটারির। সাজেক আসে হচ্ছে আপনার বাইক রাইড করার জন্য, তো তেমন আহামরি ঘোরাঘুরি করার জন্য না, মানে বেশি সারা লাগতেছে। পরিচিত আপু, এটা খুব ভালো।
তোমার পরিচিত এটা স্বপ্না।
হ্যাঁ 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 হ্যাঁ, স্বপ্না স্বপ্না, হ্যাঁ, বাহ বাহ বাহ, নাম তো মনে রাখছেন। So welcome back to my YouTube channel Stunt By Hridoy. সাজেকের সকাল সকাল মর্নিং ভিউতে আপনাদেরকে স্বাগতম। আর অ্যাকচুয়ালি সকাল সকাল বেরিয়ে গেছি গা দেখেন কুয়াশার মধ্যে। তো এইখানে সকাল হলে বোঝা যায় না যে এটা কি গরমকাল নাকি শীতকাল, বাট অলওয়েজ মনে করেন আপনার এরকম কুয়াশা থাকে আর কি। ভাই অস্থির অস্থির, পুরাই অস্থির। আপনারা লক্ষ্য করছেন কিনা জানি না, এইখানে কিন্তু প্রচুর কুয়াশা, I mean মেঘ আর কি। তো মেঘ কুয়াশা একটা ধরলে হয়, ওরে বাপ রে বাপ। আর সামনে আমাদের ভাই ব্রাদাররা আরো দুই বাইক গেছে, তো আমি আর জোসেফ একটু লেটে ঘুম থেকে উঠছি, তো ওরা রেখে গেছে আর কি, যেহেতু আমাদের লেট হয়েছে। তো এখন আমরা ওইদিকে যাচ্ছি। ওয়াও, সুন্দর একটা সকাল, তো খুবই ভালো লাগতেছে গাইস। ওরে ভাই রে ভাই, কি দারুণ রে, মারাত্মক মারাত্মক। OMG ভাই, মানে বেশি সারা লাগতেছে সকাল সকাল। তো আপনাদের থেকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। তো ওরে ভাই, কিছুই দেখা যাচ্ছে না। আর সাজেকটা আসলে ভাই অন্যরকম একটা সৌন্দর্য সাজেকে। তো যদিও বা ঘোরার মতো তেমন কোনো স্পট নাই, বাট সবাই সাজেক আসে হচ্ছে আপনার বাইক রাইড করার জন্য, তো তেমন আহামরি ঘোরাঘুরি করার জন্য না। একটা বাইক রাইড করে এখানে এসে একটা শান্তি পাওয়া যায়। আর এই সকালের ভিউটা আর কি গাইস, হ্যাঁ সকালের ভিউটা ভাই মারাত্মক হয়। এ রে ভাই, কিছুই দেখা নেই, মানে শুধু মেঘ আর মেঘ। OMG, এই কুয়াশার মধ্যে বাইক কেমনে রাইড করবো আমরা, কিছুই দেখা যাচ্ছে না, সেরা সেরা। তো আমরা দেখি, তো কি অবস্থা তোমাদের?
এ ভাই আপনি স্ট্যান্ড বাড়ি দেন না?
জি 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 ভাইয়া।
ভাই এত সকালে সকালে কোথেকে?
হ্যাঁ কি আছে কই?
এত সকাল সকাল কোথেকে?
দেখবা, এটা দেখো তুমি কি অবস্থা হয়ে গেছিল, তুমি দেখো জাস্ট।
হুম, আমারটা দেখো। ধর, ঠেলা দিতে হবে, জানি, যা, সামনে যা একটু।
ব্যাটারি সমস্যা।
জিএসএক্স-আরে তো একটাই প্রবলেম। একটু দাও। Thank you. Guys, দেখেন সকাল সকাল জিএসএক্স-আর ঠেলতে হচ্ছে। জিএসএক্স-আরে খুবই প্রবলেম ব্যাটারির, এটা একটা খুব পেইন। তো
ফাকিং জিএসএক্স-আর প্যারা।
হ্যাঁ। <laughs> কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। চলো। ওয়াও, খুবই সুন্দর। যে কুয়াশা পড়ছে রে গাইস, ওরে বাপ রে বাপ। গিরিলাসং। ও, কিছুই দেখা যাচ্ছে না, মানুষজন তো নাই মনে হয়। দাদু, কি অবস্থা? হ্যাঁ, সকাল সকাল তো খাবো, ইয়া, পরে আসবো আবার। আপনাকে তো, আপনি তো ভাইরাল। এক আপু আর কি, বাইকার, মনে আছে নি? হ্যাঁ, ওই আমাদের পরিচিত আপু এটা।
1000, তার বিয়ারে 1000, 2000 টাকা ফেলেছে।
2000 টাকা বকশিস দিছে। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। না, ও পরিচিত আপু এটা। ও খুব ভালো।
তোমার পরিচিত?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
স্বপ্না?
স্বপ্না, স্বপ্না, হ্যাঁ। বাহ, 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 নাম তো মনে রাখছেন। ঠিক আছে।
তারাও টাকা দিছে, আমিও ইয়া, আম দিছে, ইয়া দিছে।
তাই? হ্যাঁ। এটা এই হলো যে আন্তরিকতা একখান।
হ্যাঁ। আমার ঘরে নিয়ে যাইয়ে, ঘরে নিয়ে আরে আম দিয়ে, কলা দিয়ে, ন খায় তারা কলা।
আচ্ছা, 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 আচ্ছা।
এই আম নিয়ে তুমি বাছি বাছি লও।
হ্যাঁ, হ্যাঁ।
দিয়ে। যাক। না, অল্প নিব কয়।
অল্প, হ্যাঁ।
আরো হ্যাঁ। নিজা কয়। আমি আরো ডালি দিয়ে।
হ্যাঁ। <laughs> যাক, ঠিক আছে দাদু, তাইলে থাকেন। ধন্যবাদ। ঠিক আছে আঙ্কেল।
চাও বিক্রি করে ন পারে, নাস্তা বিক্রি করে ন পারে। ওরা দুজনে আমি দে, এই কলা পাইলে বিক্রি করে।
না, না, দাদু, ঠিক আছে, সমস্যা নাই। আমরা আবার আসতেছি।
দেখি আরে তারা দি পরে আরে, দেখি আরে তারা।
আচ্ছা, আচ্ছা, আমরা কাপ্তাই থেকে। হ্যাঁ, ঠিক আছে।
ভালো থাকো।
আচ্ছা দাদু, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে কাকা।
গাইস, আমরা আগে আসছি বিদায়, তো তেমন ঘোরাঘুরি করতেছি না। জাস্ট আমরা কংলাক পাহাড় গেছিলাম, মানে আগে তো কংলাক টংলাক গেছিলাম, এখন যাইতে মন যাচ্ছে না, হাঁটতে একটু বিরক্তকর লাগতেছে আর কি, তো এটার জন্য। Wow. এখানে এই রিসোর্টটা কিন্তু খুবই ভালো মনে হয়, এটাতে একটু হাইফাই ভাবে থাকা যায়, এসি রুম, এসিওয়ালা রিসোর্ট। গাড়ি একদমই নাই ভাই। যে রুমত যাই, রুমত যাই ফ্রেশ হই, তারপর বাইরে এবং খুবই সুন্দর। ও। ওয়াও, চলে আসলাম গাইস। ও, চাঁদের বাড়ি রিসোর্ট।
আমাদের রিসোর্টটা হচ্ছে চাঁদের বাড়ি।
নমস্কার। রুম সব স্কুটিও আছে।